হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার আর ঘড়িতে এখন সকাল ওই পৌনে আটটা মতো বাজে। আমার মেয়ে ওইদিকে দুধ সিরিয়াল খেয়ে ব্যাগপত্র গুছিয়ে স্কুল যাওয়ার জন্য রেডি। আর এইদিকে কাণ্ড দেখুন, সূর্যি মামার ঘুম কিন্তু এখনো পর্যন্ত ভাঙেনি। তবে কানাডার এই কনকনে শীতে সূর্যি মামার ঘুম ভাঙুক আর না ভাঙুক, অধিকাংশ কানাডাবাসীর ঘুম কিন্তু মোটামুটি ওই সকাল ছটা সাতটার মধ্যেই ভেঙে যায়। আবার কারুর কারুর ক্ষেত্রে তো সেটা ভোর সাড়ে চারটে পাঁচটাও হয়। আর তার কারণ হচ্ছে একটাই, এখানে যতই ঠান্ডা বা যতই বরফ পড়ুক না কেন, এখানকার স্কুল, কলেজ, এমনকি বেশিরভাগ অফিস, আদালত, ব্যাংক এবং শপিং মলগুলো কিন্তু সব সকাল ওই নটাতেই খুলে যায়। তাই যে যেখানেই কাজ করুক না কেন বা যে যে স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতেই পড়াশোনা করুক না কেন, তাদেরকে কিন্তু সকাল নটার মধ্যেই সেখানে পৌঁছতে হয়। এবং সেই কারণেই কিন্তু এখানকার বেশিরভাগ মানুষজনকেই বেশ একটু সকাল সকালই ঘুম থেকে উঠেই রেডি হয়ে ঘর থেকে বেরিয়ে পড়তে হয়। আর যারা অন্য কোনো প্রভিন্স থেকে এই টরন্টোতে কাজ করতে আসেন বা বলতে পারেন এক প্রভিন্স থেকে অন্য কোনো প্রভিন্সে কাজ করতে যান, তাদের ক্ষেত্রে তো বলতে পারেন সকালটা মোটামুটি ওই ভোর রাত থেকেই শুরু হয়ে যায়। আর এরকম মানুষজন কিন্তু এই কানাডাতে প্রচুর রয়েছে জানেন, যাদেরকে শুধুমাত্র নিজেদের জীবন চালানো এবং পেট ভরানোর তাগিদে চাকরি সূত্রে সপ্তাহের পাঁচটা দিনই ছুটতে হয় এক প্রভিন্স থেকে অন্য কোনো প্রভিন্সে। তবে আজ মানে বছরের শুরুতে এই জানুয়ারি মাসের মাঝামাঝি একটা দিনে কানাডার টরন্টো শহরের মানুষজনদের ঘোড়ার দৌড়ের মতো ছোটাছুটির জীবনযাত্রাতে লাগাম টানল এখানকার সরকার। সরকারি আদেশে একদিনের জন্য থমকে দাঁড়ালো এখানকার মানুষজনদের দৈনন্দিন জীবনযাত্রা। আর তার কারণ হচ্ছে এই মুহূর্তে বাইরে যে তুমুল তুষারঝড়ের তাণ্ডব চলছে সেটাই। জানি না আমি আমার এই ক্যামেরার চোখ দুটো দিয়ে বাইরে এই মুহূর্তে যে তুমুল তুষারঝড়ের তাণ্ডব নৃত্যটা চলছে সেটা আপনাদেরকে আমি কতটা বোঝাতে পারছি, কিন্তু বিশ্বাস করুন আমি আমার চোখ দুটো দিয়ে চারপাশের যা অবস্থা দেখছি সেটা দেখার পর আমি আমার মনটাকে যেন একটু আগে পর্যন্ত কোনোভাবেই এটা বোঝাতে পারছিলাম না যে আজ আমার মেয়ে বাইরে ওয়েদারের এরকম একটা অবস্থা থাকা সত্ত্বেও স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছিল। কারণ আজ ওর একটা এক্সাম ছিল, আরও কোনোভাবেই সেই এক্সামটা মিস করতে চাইছিল না।
কিন্তু জাস্ট পাঁচ সাত মিনিট আগেই ওর স্কুল এবং টরেন্টো ডিস্ট্রিক্ট স্কুল বোর্ড থেকে একটা ইমেল ঢুকেছে যে আজ টরেন্টো ডিস্ট্রিক্ট স্কুল বোর্ডের আন্ডারে যত স্কুল রয়েছে বাইরের এই ওয়েদার কন্ডিশনের জন্য সমস্ত স্কুলগুলো বন্ধ রাখা হবে। এবং সেই ইমেলটা দেখার পর ওই মুহূর্তে আমি যে কতটা পরিমাণ খুশি হয়েছিলাম সেটা এই মুহূর্তে আমি আপনাদেরকে সত্যিই বলে বোঝাতে পারবো না। কারণ এই ওয়েদারে মেয়েকে স্কুলে পাঠানোর ইচ্ছে তো আমার একদমই ছিল না। আর এই দেখুন বাইরে এখন কতটা পরিমাণ ঠান্ডা, ফিলস like টেম্পারেচার হচ্ছে মাইনাস বাইশ ডিগ্রি। এবং আজকে সারাদিনই কিন্তু মোটামুটি এরকম রকমেরই একটা টেম্পারেচার থাকবে। এবং তার সাথে সাথে ওয়েদার রিপোর্টে যেটা শো হচ্ছে সেটা হচ্ছে অরেঞ্জ ওয়ার্নিং, অর্থাৎ বুঝতেই পারছেন বাইরের অবস্থা কিন্তু এখন ভীষণ রকমই খারাপ। চলুন আপনাদেরকে এখন আমার বেডরুমের জানলাটার কাছে নিয়ে যাই একবার। এই দেখুন অবস্থা, জানলার ওপাশের সাইডটাতে কতটা পরিমাণ বরফ জমে রয়েছে। জানেন, এখানকার সরকার থেকে আজ যে শুধু এই টরেন্টো শহরের স্কুলগুলো বন্ধ রাখার ঘোষণা করা হয়েছে তা কিন্তু একদমই নয়। স্কুলগুলোর সাথে সাথে বন্ধ রাখা হয়েছে বেশ কিছু অফিসও। যেমন আমার হাজব্যান্ডকেও আজকে কাজে যেতে হবে না, ওরও আজ ছুটি। সরকার থেকে নির্দেশ দেওয়া হয়েছে যারা যারা ঘর থেকেই নিজেদের অফিসের কাজগুলো ম্যানেজ করে নিতে পারবে তারা যেন প্রত্যেকেই ঘরে থেকে ওয়ার্ক ফ্রম হোমে সেই কাজগুলো হ্যান্ডেল করে নেয় এবং খুব দরকার না পড়লে কেউ যেন আজ ঘর থেকে না বেরোয়। যতটা সম্ভব ঘরের ভেতরে থাকারই পরামর্শ দেওয়া হয়েছে। আর যারা যারা এই গাড়ি নিয়ে বেরোবে তাদেরকেও কিন্তু খুব সাবধানে গাড়ি চালানোর, মানে একদম ধীরে ধীরে গাড়ি চালানোর পরামর্শ দেওয়া হয়েছে। কারণ একে তো আজ এতটা পরিমাণ snow পড়ছে বা তুষারঝড় হচ্ছে যে সেই কারণে এত বড় টরন্টো শহরের সব রাস্তাগুলো কিন্তু সরকার থেকে সময় মতো পরিষ্কার করা সম্ভব হয়ে উঠছে না। আর আজকে যেহেতু সারাদিনই কন্টিনিউয়াসলি এরকমভাবেই snowfall চলতে থাকবে, তাই সরকার থেকে যতই এখানকার রাস্তাগুলো থেকে snow পরিষ্কার করার গাড়ি নিয়ে বেরোক না কেন বা স্নোগুলো গলানোর জন্য সল্ট ছড়িয়ে দেওয়া হোক না কেন, তাও কিন্তু আজ বেশিরভাগ গাড়ি চালানোর রাস্তাগুলো একটু হলেও মোটামুটি বরফে ঢাকা অবস্থাতেই থাকবে। আর বরফে ঢাকা রাস্তায় গাড়ি চালানো যে কতটা পরিমাণ বিপজ্জনক সেটা এখানে যারা থাকে বা যারা ড্রাইভ করে তারা কিন্তু বেশ ভালো মতনই জানে। একে তো বরফের মধ্যে গাড়ির চাকাগুলো খুব সহজেই স্লিপ করে যায় এবং দ্বিতীয়ত আজ যে পরিমাণ বাইরে তুষারঝড় চলছে তাতে কিন্তু গাড়ির কাচ দিয়ে সামনের বা সাইডের ভিশনটা খুব একটা ক্লিয়ার থাকবে না এবং তার ফলে কিন্তু অনেক জায়গাতেই অনেক গাড়ি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এবং সেই কারণেই এরকম দিনগুলোতে সরকার থেকে আগে ভাগেই গাড়ি চালকদের জন্য কিন্তু বেশ কিছু সতর্কতা জারি করে দেয়। ঘড়িতে এখন সকাল ওই সাড়ে নটা মতো বাজে। সকালে চা ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, এখন দুপুরের রান্নার জোগাড়জান্তি করছি আর কি। যদিও আজ সকালে চা ব্রেকফাস্টটা আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনেই শুধু খেয়েছি, মেয়ে আমাদের সাথে আজ খায়নি। আসলে ও তো আজ স্কুল যাবে বলে সকাল সকালই ঘুম থেকে উঠে রেডি হয়ে দুধ সিরিয়াল খেয়ে নিয়েছিল। তাই আমরা যখন একটু আগে মানে ওই নটা নাগাদ ব্রেকফাস্টটা করতে বসেছিলাম, ও বলল ও তখন আর কিছু খাবে না, ওর নাকি খিদে পায়নি। তাই ওকে আর তখন জোরজার না করে আমরা দুজনেই তখন ব্রেকফাস্টটা করে নিয়েছি। তবে ঘরে টুকটাক খাবার অনেক কিছুই আছে, ওর যদি একটু পরে খিদেও পায় তাহলে ও কিছু না কিছু খেয়ে নিতে পারবে। আর এছাড়াও আজ যেহেতু দুপুরের রান্নার জোগাড়জান্তি এবং রান্নাটাও বেশ একটু তাড়াতাড়ি করেই বসানো হয়ে যাবে, তাই আশা করি আজকের রান্নাটা মোটামুটি ওই বারোটার মধ্যেই সারা হয়ে যাবে। তাই ওর যদি বেশি খিদে পেয়ে যায় তাহলে ওকে তাড়াতাড়ি করে আজ ভাত খেতেও বসিয়ে দিতে পারবো। আজ দুপুরে খাওয়ার জন্য একটু beans আলু ভাজা করব আর আলু দিয়ে একটু মাংসের ঝোল রান্না করব। ব্যাস, আজ দুপুরের জন্য শুধু এইটুকুই রান্না বান্না করব। আসলে আজ বাইরে যে পরিমাণ বরফ পড়ছে আর আজ যা ওয়েদার, তাতে তো বিশ্বাস করুন রান্নাঘরে এসে এইটুকুও রান্না করতে ইচ্ছা করছে না, ভীষণ আলসেমি লাগছে। এরকম ওয়েদারে শুধু হালকা একটা ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে হাতে এক কাপ গরম গরম চা বা কফি নিয়ে সোফায় বসে কাচের জানলাটা দিয়ে বাইরের snowfall টা দেখতেই বেশি ভালো লাগে। এরকম ওয়েদারে যেন কোনো কাজ করতেই ভালো লাগে না। শরীরের মধ্যে এদিক ওদিক যত আলসেমি লুকিয়ে থাকে এই সব দিনগুলোতে সেগুলো যেন সব একসাথে মাথা ঝাড়া দিয়ে উঠে পড়ে। তাই আজ শুধু এই দুপদ কোনোভাবে রান্না করে বাকি দিনটা শুধু চুপচাপ বসে snow ডেটাই এনজয় করার ইচ্ছা আছে। তবে আজকের ওয়েদারের অবস্থাটা দেখে ইচ্ছে তো ছিল খিচুড়ি বসানোর, জানেন তো, কিন্তু ঘরে দেখলাম খিচুড়ি রান্নার জন্য আমি যে চিনি গুঁড়া চালটার ব্যবহার করি সেটা কন্টেনারের মধ্যে এক দেড় কাপ মতনই পড়ে রয়েছে। ওইটুকু চাল দিয়ে খিচুড়ি বসালে পরে দেখা যেত আমাদের তিনজনের হতো না, তাই আজ আর খিচুড়িটা বসালাম না। আর এছাড়াও খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য ঘরে সেরকমভাবে কোনো সবজিপাতিও আজ নেই, শুধু এই beans গুলো আর কয়েকটা আলু পেঁয়াজই পড়ে রয়েছে। আর খিচুড়ি বানালে পরে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আমার যে সবজিটার স্পেশালি দরকার পড়ে সেটা হচ্ছে বেগুন।
কারণ বেগুন ভাজা ছাড়া আবার খিচুড়ি যেন ঠিকঠাকভাবে আমার গলা দিয়ে নামে না। খিচুড়ির সাথে বেগুন ভাজা আমার চাই চাই। আর কোনো সময় যদি ঘরে বেগুন না থাকে, সেক্ষেত্রে কোনো একটা পাঁচমেশালি সবজি তরকারি আর নয়তো বাঁধাকপি বা ফুলকপির তরকারি রান্না করে নিই। খিচুড়ি দিয়ে ওগুলো খেতেও আমার বেশ ভালোই লাগে। অনেককেই দেখেছি খিচুড়ি দিয়ে মাছ মাংসও খেয়ে নেয়, কিন্তু আমি আবার সেটা পারি না। আসলে ছোটবেলা থেকেই আমি যেটা দেখে এসেছি, মানে আমাদের বাড়িতে যেটা হতো আর কি, যে আমার মা যে দিনগুলোতেই ঘরে খিচুড়ি রান্না করতো, সেই দিনগুলোতে ঘরে মা সব কিছুই নিরামিষ খাবার দাবারের পদই রান্না করতো। তাই খিচুড়ি দিয়ে আমি সবসময় নিরামিষ খাবার দাবার খেতেই বেশি অভ্যস্ত এবং সেটাই বেশি পছন্দ করি। খিচুড়ির সাথে একই পাতে মাছ মাংস আমার একদমই পছন্দ নয়। আর বাইরে এখন যা অবস্থা চলছে, তাতে ওই খিচুড়ি খাওয়ার জন্য বেগুন আর চিনি গুঁড়া চাল আনার জন্য হাজব্যান্ডকে বাজারে পাঠানোর ইচ্ছে তো আমার একদমই নেই। ঠিক যেমন আজ সকাল থেকেই মেয়েকেও আমার স্কুলে পাঠানোর ইচ্ছে একদমই ছিল না। যেহেতু আজ ওর একটা এক্সাম ছিল এবং স্কুলে যাওয়ার জন্য জেদও করছিল সেই কারণে, তো আমিও সেই কারণেই সকালবেলা ওকে স্কুলে যাওয়ার পারমিশনটা দিয়েছিলাম। কিন্তু সত্যি কথা বলতে তো আমার মন ওই ব্যাপারটাতে একদমই রাজি হচ্ছিল না। যদিও পরে মানে শেষ পর্যন্ত টরন্টো ডিস্ট্রিক্ট স্কুল বোর্ডের ওরকম একটা সিদ্ধান্তের কৃপাতে পুরো সমস্যার সমাধান হয়ে গেছিল। মানে আমার মেয়েকে আজ এই ওয়েদারের মধ্যে আর স্কুল যেতে হয়নি। শুধু আমার মেয়েকে কেন, আজ টরন্টোর অধিকাংশ স্কুলগুলো বন্ধ থাকাতে অনেক বাচ্চারাই আজ নিজেদের ঘরে সাবধানে রয়েছে। স্কুলগুলো খোলা না থাকার কারণে কাউকেই আজ আর ঘর থেকে বাইরে বেরোতে হয়নি। আসলে কানাডা যেহেতু একটি শীত প্রধান দেশ, তাই এইসব দেশে যতই ঠান্ডা পড়ুক না কেন, মানে মাইনাস তিরিশ ডিগ্রি মাইনাস চল্লিশ ডিগ্রি তাপমাত্রাতেও কিন্তু স্কুলগুলো সব খোলা থাকে। শুধুমাত্র যে দিনগুলোতে অতিরিক্ত snowfall বা তুষারঝড়ের সতর্কতা জারি হয়, যেমন আজ এখানে সারাদিন যে পরিমাণ snowfall হবে এবং হচ্ছে, তাতে কিন্তু সব জায়গাতেই পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত snow জমে যাওয়ার মতনই একটা খবর শোনা যাচ্ছে। তো যে দিনগুলোতে ওয়েদার ফোরকাস্টে এই ধরনের আশঙ্কার কথা জানানো হয় বা এরকম কিছু হয়, সেই দিনগুলোতেই স্কুল বন্ধ রাখার মতো একটা সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও এরকম ঘটনা খুবই কম ঘটে। দেখা যায় যে বছরে এক বা দুদিনই snow ডে হিসেবে ঘোষণা করা হয়, আর সেই এক বা দুদিনই স্কুল বন্ধ রাখা হয়। আর বছরের বাকি অধিকাংশ দিনগুলোতে এখানকার বাচ্চারা কিন্তু ওই সকালবেলায় কনকনে ঠান্ডায় কাঁপতে কাঁপতে এবং বরফে পা ডুবিয়ে ডুবিয়ে স্কুল যেতে থাকে।
আর উঁচু ক্লাসের বাচ্চারা তো যতই যা প্রাকৃতিক দুর্যোগ এই কানাডার বুকে নেমে আসুক না কেন, তারা কিন্তু সহজে তাদের স্কুল বা স্কুলের ক্লাসগুলো মিস করতে চায় না। যেহেতু এখানকার পড়াশোনাটা পুরোটাই স্কুল ভিত্তিক, তাই একদিন যদি এরা কোনোভাবে স্কুলের ক্লাসগুলো মিস করে ফেলে, তাদের কিন্তু বেশ একটু অসুবিধার মধ্যে পড়তে হয়। কারণ দেশের মতো এখানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য টিউশন ক্লাসের সিস্টেম বা কনসেপ্টটা কিন্তু খুবই কম রয়েছে। তাই এখানকার বাচ্চারা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে স্কুলের বাইরে কোনো ব্যাকআপ পায় না। স্কুল থেকেই এদেরকে এদের পড়াটা ভালো মতো বুঝে সুঝে আসতে হয়। যেমন আমার মেয়ে এই বছর হাই স্কুলে গেছে, মানে আপনারা অনেকেই হয়তো এই ব্যাপারটা জানেন যে আমার মেয়ে এখন ক্লাস নাইনে পড়ছে। ওর ক্ষেত্রেও আমি কিন্তু এই ব্যাপারটা খেয়াল করেছি যে ও কিন্তু সহজে স্কুল মিস করতে চায় না। সে যতই ওর শরীর খারাপ থাকুক না কেন, ও কিন্তু ঠিক সকালবেলায় ঘুম থেকে উঠে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে যায়। আপনাদের সাথে যতক্ষণ ধরে গল্প করছিলাম ততক্ষণে আমার কিন্তু এদিকে বেশ কিছুটা কাজ এগিয়ে গেছে। সবজিগুলো সব কাটা হয়ে গেছে, মানে beans আলু সব কাটা হয়ে গেছে। এখন মাংসটাকে সব মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে নিয়ে তারপর ঝটপট করে রান্নাটা বসিয়ে দেবো। আজকে মাংসটাতে প্রথমেই সব মশলাপাতি মাখিয়ে নিচ্ছি, পরে শুধু কড়াইতে পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে সব মশলাপাতি দিয়ে মাখিয়ে রাখা এই মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলেই হয়ে যাবে। মাঝখানে আর মশলাপাতি দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। আসলে মাংস রান্না করতে যা যা মশলাপাতির ব্যবহার হয়, মানে ওই হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, সব কিছু দিয়েই যে আমি এখনই একেবারে মাংসটা ম্যারিনেট করে রাখছি। এমনকি এর মধ্যে আমি দু চামচ আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি। তাই যখন রান্নাটা আমি বসাবো তখন মাঝে মাঝে শুধু খুন্তি দিয়ে নাড়ানো ছাড়া সেরকমভাবে আর কোনো ঝামেলাই থাকবে না। মাংসটা রান্নার জন্য বসিয়ে দিয়েছি। আর আমি এদিকে বিনসের সবজিটা রান্না করার জন্য এখানে একটা পেস্ট তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রোস্টেড পিনাটস, সাত আটটা মতো রসুনের কোয়া আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। আর হ্যাঁ, অল্প একটু জল অ্যাড করেছি যাতে পেস্টটা স্মুথ হয়। আর এই যে মাংসটা এইদিকে রান্না হচ্ছে, আর পাশের অন্য একটা চুলোতে বিনসটাও রান্নার জন্য বসিয়ে দিয়েছি। চলুন ঢাকনাটা আবার ঢাকা দিয়ে রেখে দিই। আলুগুলো এখনো ভালো মতো সেদ্ধ হয়নি, আর দশ মিনিট মতো ঢেকে রাখলেই ভালো মতো সেদ্ধ হয়ে যাবে।
আর এই যে পাশের চুলোটাতে beans রান্নার জন্য বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে অল্প একটু গোটা জিরে, তিন চারটে মতো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। ওই পেঁয়াজটাই এখন ভাজা হচ্ছে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব ঝিরি ঝিরি করে কেটে রাখা সেই আলুগুলো। এই যে পিনাটস, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা এদিকে আমার বানানো হয়ে গেছে। আর ওইদিকে কড়াইতে আমি অলরেডি আলুগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। আলুগুলো আর একটুখানি ভাজা হয়ে গেলেই কেটে রাখা বিনসগুলো আমি কড়াইতে দিয়ে দেবো। আর দেখেছেন পেস্টটা কিন্তু একদমই পাতলা হয়নি। আর এই যে আলুগুলো এদিকে মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বিনসগুলো। আর হ্যাঁ, মশলার মধ্যে আমি কিন্তু এর মধ্যে শুধু অ্যাড করেছি হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন। আর বিনসগুলো যখন ভাজা ভাজা মতো হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব একটু আগে পিনাটসের যে পেস্টটা বানালাম সেই পেস্টটা। এই যে বিনসগুলো অ্যাড করার দশ বারো মিনিট পরে, মানে বিনসগুলো হালকা ভাজা ভাজা মতো হয়ে যাওয়ার পরে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি সেই পেস্টটা এবং তার সাথে হাফ কাপেরও কম, মানে অল্প একটু জল। আসলে পেস্টটাতে যেহেতু পিনাটস রয়েছে তাই কড়াইয়ের নিচে লেগে বা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেই জন্যই অল্প একটু জল অ্যাড করেছি। ব্যাস, এবার এটা আর ছ সাত মিনিট মতো রান্না করেই ফ্লেমটা অফ করে দেব এবং সবশেষে বেশ কিছুটা ধনেপাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দেব। আর এইদিকে মাংসটাও কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এটাও আর পাঁচ সাত মিনিট মতো রান্না করে ফ্লেমটা অফ করে দেব এবং সবশেষে এটার উপরেও বেশ কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব।
ঘড়িতে এখন প্রায় বারোটা মতো বাজতে যায়। রান্না বান্নার পর্ব আজকের জন্য আমার এখানেই শেষ। এখন আমি তাড়াতাড়ি করে স্নান করতে ঢুকে পড়ব। আসলে আজ যা ঠান্ডা, তাতে যদি আমি বেশি দেরি করে স্নান করতে যাই তাহলে পরে দেখা যাবে দু একদিনের মধ্যেই আমাকে ঠিক জ্বর সর্দি কাশিরা আক্রমণ করবে। তাই আজ তাড়াতাড়ি করে স্নানে ঢুকে ঝটপট করে স্নানটা করে বেরিয়ে আসতে হবে। খাওয়া দাওয়া, রান্নাঘর পরিষ্কার, বাসনপত্র মাজা ঘষা সব পরে এসে করব। ঘড়িতে এখন বিকেল ওই চারটে মতো বাজে। দুপুরের খাওয়া দাওয়া সেরে বেশ কিছু জামা কাপড় ড্রায়ার মেশিনটার মধ্যে দুদিন ধরে শুকিয়ে পড়েছিল, সেগুলি সব ভাঁজ করে তারপর ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে সোফাটার উপরে বসে বসে এক দেড় ঘন্টার জন্য আজকের এই ভিডিওটাই কিছুটা এডিট করছিলাম। তারপর আর ভালো লাগছিল না, তাই এসে দাঁড়িয়ে পড়েছি আমার বারান্দাটার দিকের কাচের দরজাটার সামনে। আজ বাইরে যা অবস্থা, তাতে বারান্দাটার দিকের দরজাটাও খুলতে যেন আমার বেশ ভয় লাগছে। বরফের শ্বেত বর্ণের মোটা একটা আস্তরণে যেন ঢেকে গেছে পুরোটা শহর। কাচের এদিক থেকে ওদিকটা দেখতে সব কিছুই যতটা সুন্দর লাগে, কাচের দরজাটা খুলে ওদিকটাতে গিয়ে দাঁড়ালেই বোঝা যায় বা অনুভব হয় এই সৌন্দর্যের পেছনে লুকিয়ে রয়েছে ঠিক ততটাই ভয়ঙ্কর কঠিন একটা রূপ বা বাস্তব। সত্যি বিশ্বাস করুন, এই কানাডার ওয়েদারকে বোঝা আর এই বর্তমান যুগে কোনো মানুষকে চেনা বা কোনো মানুষের মন বোঝা দুটো ব্যাপারই প্রায় একই রকমের, জানেন তো। সোজা সহজ সরল ভাষায় এবং একটা শব্দে যেটাকে বলে মুশকিল বা কঠিন। আর হঠাৎ করে কেন এখন আমি আপনাদেরকে এই কথাটা বললাম সেটা এখনই আপনাদেরকে বুঝিয়ে বলছি। আসলে এই সপ্তাহের শুরুর দিকেও কানাডাতে তাপমাত্রা বেশ কিছুটা উপরের দিকেই ছিল, প্রায় চার পাঁচ ডিগ্রি মতো ছুঁয়ে গেছিল জানেন। আর তারপর আজ যেটা ঘটলো সেটা তো ভাবনা চিন্তারও বাইরে এবং বেশ অনেকটাই অদ্ভুত বলতে পারেন। চার পাঁচ ডিগ্রি থেকে আজ সেটা ধপাস করে নেমে গেছে মাইনাস বাইশ মাইনাস তেইশ ডিগ্রিতে। আর কানাডার ওয়েদারে হঠাৎ করে এই যে এত বড় একটা পরিবর্তন দেখা গেছে, তার পেছনে যার হাত রয়েছে বা যে কারণটা রয়েছে তার নাম হচ্ছে polarvortex. কানাডাতে আসার ঠিক ওই দু বছরের মাথায় এই polarvortex নামক শব্দটার সাথে আমি প্রথম পরিচিত হয়েছিলাম। আজকাল অবশ্য আমার মতো আপনারাও হয়তো অনেকেই এই নামটার সাথে বা এই শব্দটার সাথে পরিচিত।
তো যাই হোক, এই polarvortex আসলে এই পৃথিবীর মেরু অঞ্চলের বায়ুমণ্ডলের উপরের স্তরের একটি ভীষণ ঠান্ডা বাতাসের ঘূর্ণি, যা শীতল বাতাসকে মেরু অঞ্চলেই আটকে রাখে। কিন্তু কোনো কারণে যদি এই polarvortex দুর্বল হয়ে পড়ে, তখন ঠান্ডা বাতাস মেরু অঞ্চল পেরিয়ে দক্ষিণের দিকে নাকি হানা দেয়। আর আমরা যেহেতু উত্তর মেরুর কাছে থাকি, তাই ইভেন্ট বা ঘটনাটাকে আর্কটিক ব্লাস্ট বলে এবং তার ফলে যা হওয়ার সেটাই হয়েছে আজকে। গতকাল রাত থেকেই এখানে snowfallটা শুরু হয়েছে এবং যত সময় এগিয়েছে ততই যেন সেটা তীব্র এবং শক্তিশালী একটা রূপ নিয়েছে। ঘড়িতে এখন সন্ধে ওই ছটা মতো বাজে। বিকেল পাঁচটার থেকেই আমার এবং আমার হাজব্যান্ডের মনটা যেন বেশ একটু চা কফি চা কফি করছিল। আমি সাধারণত দিনে একবারই, মানে ওই সকালের দিকটাতেই এক কাপ চা নিয়ে বসি। দেশে থাকতে অবশ্য দুবেলা চা খাওয়ার অভ্যেস ছিল, কিন্তু কানাডাতে আসার ওই ছ সাত মাসের মধ্যেই সেই অভ্যেসটা নিজে থেকেই বাদ দিয়ে দিয়েছিলাম। কিন্তু এখানে এই শীতকালটা পড়লে পরেই, মানে স্পেশালি যেদিনই এখানে টেম্পারেচার এরকম মাইনাস কুড়ি ডিগ্রির নিচে নেমে যায়, সেই দিনগুলোতে সন্ধেবেলার দিকেও মনটা কেমন যেন এক কাপ চা বা কফির সাথে কিছুটা সময় কাটাতে চায়। কিন্তু আজ একটু আগে ফ্রিজটা খুলে দেখি বেশ অল্প একটুই দুধ পড়ে রয়েছে। আর আমার হাজব্যান্ডকে সেই কথাটা গিয়ে জানাতে উনি দেখি দশ পনেরো মিনিটের মধ্যেই শার্ট প্যান্ট জ্যাকেট গায়ে চাপিয়ে ছুটে গেল আমাদের এই বিল্ডিংয়ের নিচেই যে গ্রসারি শপটা রয়েছে সেখানে। জিনিসপত্রের দাম ওই দোকানটাতে একটু বেশি নেয়, কিন্তু এইসব ক্রাইসিসের দিনগুলোতে আবার ওই দোকানটাই আমাদের বেশ কাজে দেয়। আসলে আজ যে শুধু চা বানানোর জন্য দুধটা লাগতো তা নয় জানেন, কাল সকাল হলেই তো আবার মেয়ে স্কুল যাওয়ার আগে দুধ সিরিয়াল খেয়ে স্কুল যাবে, সেই জন্যেই আরো ওর বাবা ছুটে গিয়ে দুধটা নিয়ে এসেছে। তাতে আমাদের মনে যে চা খাওয়ার ইচ্ছেটা জেগেছিল সেটাও পূরণ হবে, আর কাল সকালে মেয়েরও ব্রেকফাস্টটা হয়ে যাবে। এমন নয় যে লাস্ট উইকেন্ডে বাজার থেকে দুধের প্যাকেট আনা হয়নি, চার লিটারের একটা দুধের প্যাকেট নিয়ে আসা হয়েছিল, কিন্তু দু তিন দিন আগে ঘরে একটু পিঠে পুলি বানিয়েছিলাম, আর ব্যাস আজ এই সপ্তাহের মাঝখানেই সেই জন্য হঠাৎ করে দুধটা শেষ হয়ে গেল।
সকালের চাটা যখন বানাচ্ছিলাম তখনই দেখেছিলাম অল্প একটু দুধ পড়ে রয়েছে, কিন্তু সকালের দিকে বাইরে যা অবস্থা চলছিল তাতে তখন ওর বাবাকে আর বাজারে পাঠানোর রিস্ক নিতে পারিনি। কিন্তু এখন সকালের তুলনায় তুষার ঝড়টা একটু কমেছে, তবে পুরোটা নয়। আমার হাজব্যান্ড যখন একটু আগে দুধ আনার জন্য বাইরে গেছিল, ও বাড়ি ফেরার পথে ওর মোবাইলে বাইরের অবস্থার দু তিনটে ভিডিও বানিয়ে নিয়ে এসেছিল। দাঁড়ান, আমার এই ভিডিওটার শেষে ওই ছোট ছোট ভিডিও ক্লিপসগুলো অ্যাড করে দেবো, আপনারা সবাইও তাহলে সেগুলো দেখে নিতে পারবেন। আর আমি এখন চা বানানোর সাথে সাথে একটু ঘিও বানাবো, তাই একটা প্যানের মধ্যে দুটো সাড়ে চারশো গ্রামের আনসল্টেড বাটার দিয়ে ফ্লেমটাকে প্রথমে দু তিন মিনিটের জন্য একটু হাইতে রেখে তারপর একদম লো ফ্লেমে করে রেখে দিলাম। যে দিনগুলোতে কোনো কাজ করতে মন চায় না সেই দিনগুলোতে ঘরের এইসব অনায়াসে হয়ে যাওয়া টুকিটাকি কাজগুলো সেরে রাখা বুদ্ধিমানের কাজ, জানেন তো। ঘিটা আসলে আমার ঘরে এখন প্রায় শেষের পথেই, সেই জন্যেই আরও ঘিটা বানানোর জন্য বসিয়ে দিলাম। ওটা ওইদিকে ধীরে ধীরে হতে থাক, আর আমি এইদিকে গরম গরম চাটা বেশ একটু এনজয় করে খেতে থাকি। আমার মেয়েও ওইদিকে কি একটা যেন হিন্দি মুভি চালিয়ে বসে পড়েছে। যাই এখন চাটা নিয়ে বসি, আর ও যে হিন্দি মুভিটা চালিয়েছে যাই সেটাও একটু বসে বসে দেখি। জানেন, আমিও একটু আগে নিউজ চ্যানেলটা খুলে বসেছিলাম, সেখানে দেখলাম রাস্তাগুলোতে পুরো দমে সল্ট ছড়ানো এবং বড় বড় গাড়ি দিয়ে বরফ সরানোর নিরন্তর চেষ্টার পরও বেশ কিছু জায়গায় গাড়ি দুর্ঘটনার খবর শোনা গেল এবং একটি ব্যস্ততম এক্সপ্রেসওয়ে সেই কারণে বন্ধও নাকি করে দেওয়া হয়েছে। গাড়িগুলো যেভাবে হাইওয়েতে ছিল দেখে মনে হচ্ছিল সেগুলো যেন খেলনা গাড়ি। খবরে দেখানো মানে ড্রোন ব্যবহার করে তোলা সেই ভিডিওগুলো দেখে মনে হচ্ছিল যেন কেউ সেগুলোকে নিয়ে খেলা করছিল। যেভাবে সেগুলো পর পর একে অপরের সাথে ধাক্কা লেগে লাইন ধরে দাঁড়িয়েছিল। সত্যি আজ বাইরেটাতে যখনই তাকাচ্ছি শুধু একটা কথাই বারবার মনে হচ্ছে, প্রকৃতির শক্তির কাছে আমরা এখনও অনেকটাই তুচ্ছ। আজ একটা দিনের তুষার ঝড় যেন পুরো শহরটাকে কেমন শান্ত এবং স্তব্ধ করে দিয়েছে। তবে শুধু এইটুকুতেই এই ভয়ঙ্কর ঠান্ডার গল্প শেষ নয়, জানেন তো। এই পোলার ভোর্টেক্সের কারণে আগামী দু সপ্তাহ ধরে চলবে এখানে মারাত্মক রকমের ঠান্ডা। খবরে তো অলরেডি জানিয়ে দিয়েছে আগামী দু সপ্তাহ ধরে এখানকার তাপমাত্রা কন্টিনিউয়াসলি থাকবে মাইনাস কুড়ি ডিগ্রি থেকে মাইনাস পঁচিশ ডিগ্রির মধ্যে। এমনকি এই উইকেন্ডে মানে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত এক্সট্রিম কোল্ড ওয়েদার থাকার ওয়ার্নিংও পর্যন্ত দেওয়া হচ্ছে।
কারণ শুক্রবার থেকে এখানে তাপমাত্রা আরও অনেকটা বেশি নিচে নেমে যাবে, যেটা কিনা অলমোস্ট মাইনাস পঁয়ত্রিশ ডিগ্রি হয়ে যাবে এবং সেই তাপমাত্রাটা কন্টিনিউ চলতে থাকবে রবিবার পর্যন্ত। এই বছর এই কানাডার ঠান্ডা ডিসেম্বর জানুয়ারি মাসের মধ্যেই যা খেল দেখিয়ে দিল, তাতে তো বিশ্বাস করুন ফেব্রুয়ারি মাসটা নিয়ে বেশ একটু ভয় এবং চিন্তাও হচ্ছে। না জানি ফেব্রুয়ারি মাসে এখানকার ঠান্ডা আর কত কী খেল দেখাবে, কারণ এই কানাডার সবথেকে কোল্ডেস্ট মান্থ বলা হয় ফেব্রুয়ারি মাসকে। কি জানি ফেব্রুয়ারি মাসে আর কত কি দেখতে হবে এবং কতটা ঠান্ডার প্রকোপে পড়তে হবে আমাদের। যাই হোক, চলুন আমার আজকের এই ভিডিওটা আমি আজকের জন্য তাহলে এইটুকুই রাখলাম। ভিডিওটা কেমন লাগলো যদি সম্ভব হয় তাহলে সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, Share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.